করতে চাচ্ছি আমরা। লাহল কথা লেভেলে দেখেন এটা কিন্তু দল বেঁধে চলে আসতেছে ভাই, এদিকে জল বেঁধে চলে আসতেছে।
জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, আমার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো দেখেন, এটা পরিত্যক্ত একটি কি বলে এটাকে, ফিশারিতে আমরা চলে আসছি। দেখেন এইখানে কিন্তু ভুতুড়ে একটি কর্মকাণ্ড হয়ে বসেছে আজকে। দেখেন এই যে দেখতে পাইতেছেন এই যে জমিটা, বা এখানে কি বলে এটাকে, এখানে যে ফিশারিটা দেখতে পাইতেছেন সকালের দিকে একটা এলাহি তুলকালাম কাণ্ড ঘটে বসেছে। দেখেন এই যে পুকুরটা আছে সেখানে কিন্তু পুরো পানি কিন্তু শুকিয়ে গেছে হঠাৎ করে। একটি আপনার হয়তো বা আমরা সকালের দিকে আমরা এখানে অ্যাভেলেবেল ছিলাম না, যার কারণে ভিডিওটা করতে পারি নাই, যার জন্য আমরা রাতে চলে আসছি যে আদৌ কি এখানে কোনো প্রকার কোনো কিছু হচ্ছে কিনা বা আদৌ কি এখানে কিছু আছে কিনা সেটা আমরা এখানে রক্ষণাবেক্ষণ করার জন্য চলে আসছি। ভিউয়ার দেখেন গাছপালার অবস্থাটা একবার দেখেন, খুবই একটি ভয়ঙ্কর হরর একটি অবস্থা হয়ে গেছে। এরপর অবস্থা দেখেন, আমাদের কিন্তু খুবই ভয় করতেছে, কেন জানি নিজেও বুঝতে পারতেছি না। অবস্থাটা দেখেন একবার দেখেন, এই যে দেখতেন গাছটা দেখতেছেন, রেন্টি গাছটা দেখেন, পুরো ভয়ানক একটি গাছ। দেখেন অবস্থাটা দেখেন, রাতের বেলায় এইখানে আশেপাশে কেউ আসে না, কারণ এখানে কি বলবো, এখানে ভুতুড়ে কাণ্ড হয়। প্লাস এই যে দেখেন আপনি ফিশারিটা দেখেন, আপনারা দেখেন ভিউয়ার্স দেখেন পুরো কিন্তু পানি কিন্তু একদমভাবে পানি শূন্য হয়ে গেছে। সকালের দিকেও কিন্তু পানি সম্পূর্ণভাবে ভরাট ছিল, আমরা হয়তো বা ভিডিওটা করতে পারি নাই, আমরা হয়তো বা চাইলে এখানে ভিডিওটা করতে পারতাম। কিন্তু এই যে দেখতে পাইতেছেন আপনারা যে পুকুরটা যেটাকে বলে, দেখেন পানি কিন্তু সকালে ছিল, এখানে কিন্তু অনেক মানুষের ভিড় ছিল, যার কারণে আমরা এখানে ভিডিও করতে আসি নাই বা আমরা পাই নাই, আমরা গ্রামবাসীর কাছ থেকে শুনেছি। দেখেন আমরা এখানে পুকুরের চারপাশে ঘুরবো, ঘুরে দেখবো আমরা কোনো প্রকার কোনো কিছু।
এই পুকুরের পিছনে আরেকটা আছে, এটার পিছনে আরেকটা আছে, কিন্তু সবগুলোর পুকুরের পানি আছে, কিন্তু এই পুকুরের পানি সম্পূর্ণ শুকিয়ে গেছিল, তারপর এখনো একটু আছে। তো দেখানোর চেষ্টা করো, এগুলা ভূতের এলাহি কাণ্ড আছে,
দেখেন ভিউয়ার্স দেখেন আশেপাশে গাছপালার অবস্থা দেখেন, খুবই একটা হরর একটা অবস্থা হয়ে গেছে।
ভয়াবহ এক অবস্থা। জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, উজি উজি কি যেন দুটো দেখা যাচ্ছে জাকির ভাই, উজি উজি,
ভালো কথা লেভেলটা আমরা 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 এখানে আমরা আমরা এখানে কি ভাই, কি হয়েছে ভাই? ভাই ভাই এখানে মানুষ নাকি ভাই? ভাই ভাই লাহল কত লেভেলা
না না ভাই, জাকির ভাই,
ভাই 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 এখানে মানুষ মনে হচ্ছে।
না না ভাই, মানুষ না, মাথা দেখেন।
কাছে যান, কাছে যান, এখানে এখানে আমার লাইট আমাদের ক্যামেরাতে ভাসতে যান, একটু সামনে যান।
জাকির ভাই, জাকির ভাই,
লাহল কত লেভেল আল্লাহ। ভিউয়ার্স হয়তো বা আপনারা কিন্তু দেখতে পাইতেছেন, এই ভাই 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 দুইটা মানুষের মতো ভাই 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 কাছে যান না, কাছে যান না
ভাই ওই মাথা দেখেন জাকির ভাই, ভালো করে দেখেন, ভালো করে দেখেন জাকির ভাই,
ভাই কাছে যান না, কাছে যান না। দেখেন এই যে পুকুরের পানিটা কেন জানি এই যে শুকিয়ে গেল হঠাৎ করে। সকালে কিন্তু পানি ছিল, দেখেন পুকুরের পানিটা কিন্তু একদম পানি শূন্য হয়ে গেছে।
পুকুরের পানি তো ওই যে জাকির ভাই, এটা দেখান, এটা দেখান, হাই হাই কই কি
আল্লাহ কত লেভেল আল্লাহ কুলফাল্লাহ ফাদুল্লাহ ফুসামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
ওই যে
ভাই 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 পানি কি করতেছে ভাই?
জাকির ভাই, এগুলো কি হচ্ছে আমাদের সাথে?
পানি কি এখানে দেখেন ভিউয়ার, দেখেন পুকুরের আশেপাশে দেখেন, আমরা এখানে জাস্ট আসছি ঘোরার জন্য, আমরা এখানে সম্পূর্ণ সব কিছু যাতে রক্ষণাবেক্ষণ করতে পারি। দেখেন ভাই আপনি লাইটটা সুন্দরভাবে ওদের এখানে ধরে রাখেন বা উপরে ধরেন, উপরে ধরেন, দেখেন নিচে ধরেন, দেখেন এসব কি করতেছে ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। দেখেন এই পুকুরে কিন্তু পানি শূন্য হয়ে গেছে, সকালের দিকে পানি ছিল। ভাই আপনি একটু কাছের সামনে যান দেখি।
না ভাই, আমার ভয় করতেছে, কি দেখছেন?
ভাই ভাই কাছে যাই, ওদের কাছে যাই। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু ছিল ভাই, ভাই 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 নিচে নেমে গেছে ভাই।
ওই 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 আছে নিচে নামছে না।
মেহেদি মেহেদি ভাই, মেহেদি ভাই আপনি কাজ করেন, সামনে যান, সামনে যেতে থাকেন, সামনে যেতে থাকেন, আমরা এখানে ক্যাপচার করবো।
না না জাকির ভাই,
এই যে আমরা সকালে গ্রামবাসীর কাছে দেখাবো যে দেখেন ভিউয়ার্স এই অবস্থাটা হয়। দেখেন ভিউয়ার্স দেখেন, আপনারা হয়তো দেখতে পাইতেছেন আমাদের ক্যামেরাতে কিন্তু ক্যামেরা বিন্দু হয়ে গেছে। দেখেন পুকুরের পানিটা কিন্তু ওরা প্রায় সময় খেয়ে ফেলে, এরকম কোনো কিছু হয়। আবার সকালের দিকে যদি পানি উঠে বসে তাহলে আমরা আবার কোনো একটা ভিডিওতে আমরা এটা নিয়ে আসবো। দেখেন ভিউয়ার্স,
জাকির ভাই আমাদের এদিকে তাকায় তাকায় কেমনে চলে যাচ্ছে দেখেন, দেখছেন জাকির ভাই?
ভিউয়ার্স ভিউয়ার্স অবস্থাটা দেখেন, লাহল কত লেভেল দেখেন, মানুষের মতো পুরো। দেখেন ভিউয়ার্স এই যে এত দূর থেকে কিভাবে হেঁটে যাচ্ছে দেখেন, পুকুরটা দেখছেন এত বড় একটা পুকুর।
জাকির ভাই, জাকির ভাই একটু এদিকে যান, এদিকে যান।
দেখেন এই যে দেখেন পানি কিন্তু একদম পানি শূন্য হয়ে গেছে।
ও জাকির ভাই, জাকির ভাই,
লাহল কত ভাই ভাই মেহেদি ভাই এটা মনে হচ্ছে ভাই আমাদের এদিকে চলে আসবে। দেখেন আমরা যে জায়গায় ইচ্ছি এদিকে চলে আসলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। দেখেন দেখেন পিছনের অবস্থা দেখেন, ভয়াবহ অবস্থা।
জাকির ভাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাহল কত লেভেল। ভিউয়ার্স
জাকির ভাই, জাকির ভাই একটু সামনে যান, ভালো করে দেখান।
আপনারা কিন্তু সচরাচর রাত করে কেউ কিন্তু বাসা বাড়ি থেকে বা ঘর থেকে বাইর হবেন না, because এখানে দেখেন
জাকির ভাই আমরা কোন দিক যাব?
ভাই ভাই আমরা একটু সামনে যাই দেখি ক্যামেরা ক্যাপচার করতে পারি কিনা।
দেখেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা।
ভিউয়ার্স অবস্থাটা দেখেন, একবার দেখেন, একবার দেখেন।
জাকির ভাই
আল্লাহ কত লেভেল। ভিউয়ার্স মেহেদি ভাই আমরা এখানে আমাদের এদিকে চলে যেতেছে।
আমাদের এদিকে চলে আসে জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই ভাগেন, জাকির ভাই, জাকির ভাই ভাগেন, জাকির ভাই ভাগেন, ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন, ভাগেন জাকির ভাই ভাগেন,
ভাই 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 দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন ভাই ভাই আমরা এখানে দেখে আজকে ক্যাপচার করতে পারি কিনা। ভিউয়ার্স ভাই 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 আর একটু ক্যাপচার করতে চাচ্ছি আমরা। আল্লাহ কত লেভেল দেখেন ভিউয়ার্স এটা কিন্তু দোল বেঁধে চলে আসতেছে ভাই, এদিকে জল বেঁধে চলে আসতেছে।
জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই আমার,
মেহেদি ভাই, মেহেদি ভাই পিছে যান, পিছে যান।
জাকির ভাই, জাকির ভাই ভাগেন।